বাইক একেবারে নতুন ভার্সন, দুইটা কালার নিয়ে আসছে। হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন আজকে আবার?
ভাই, এটা রেসিং বাইক।
রেসিং বাইক, এটা কি তেলে চলে না চার্জে চলে ভাই?
ভাই, চার্জে চলবে।
চার্জ দিলেই চলে ভাই। একটু চালায় দেখেন ভাই।
হ্যাঁ ভাই।
দেখেন 2024-এর বাইক, একেবারে নতুন ভার্সন, দুইটা কালার নিয়ে আসছে। আর এটা কিন্তু ইটালিয়ান মডেলের, একেবারে 2024-এর বাইক। দেখেন একেবারে অল্প জায়গার ভিতরে বাইক দুইটা ঘোরাতে পারবে। দেখেন খুবই সুন্দর বাইক। আর বাইকগুলোর কিন্তু দুইটা কালারই সুন্দর, একটা রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, একটা হোয়াইট এবং আপনার রেড কালার কম্বিনেশন। আর খুবই সুন্দর একটা বাইক। আর এটা কিন্তু সামনের এলইডি লাইটগুলো দেখেন, মাথা নষ্ট এলইডি লাইট, ঠিক আছে। আর দেখেন এটার স্পিড কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। আর সামনে লাইটিংগুলো দেখেন কত সুন্দর লাইটিং, প্রতিটা চাকায়ও লাইটিং আছে। আর এগুলা কিন্তু একেবারে অনায়াসে 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, রিচার্জেবল। দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসে এটা চালাতে পারবে। দেখেন পিছনে কিন্তু স্পেস দেওয়া আছে। আর ডাবল সাইলেন্সার, রিচার্জেবল গাড়ি এটা। আর এটা 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টা চালাতে পারবে। প্লাস এখানে দেখেন গান বাজনা আছে, পেন ড্রাইভ আছে, রিয়েল বাইকের মতো একেবারে অরিজিনাল বাইক যেরকম চলে সেম টু সেম। ভাই একটু চালায় আসেন, দেখেন অনেক সুন্দর গাড়ি। আর এগুলা চাইলে আপনারা বাংলাদেশের 64টা জেলায়, হ্যাঁ, আপনারা চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রাইস নিচ্ছি মাত্র আপনাদের কাছে 32,500 টাকা। এইটা কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন ভাই?
ভাই, দুই সিটের বাইক না।
দুই সিটের বাইক নিয়ে আসছেন ভাই। এই বাইকটার নাম কি ভাই?
ভাই, BMW RR।
BMW। ভাই এটা চলবে তো?
হ্যাঁ।
একটু চালায় দেখেন ভাই। দেখেন এইটা কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, বাচ্চাদের বাইক। বাংলাদেশে এই প্রথম কিন্তু দুই সিটের বাইক চলে আসছে দেখেন। আর এইটা কিন্তু সামনেও যাবে, প্লাস আবার পিছনেও আসবে, ঠিক আছে। একেবারে অল্প জায়গার ভিতরে কিন্তু এই গাড়িটা আপনার বাচ্চা ঘোরাতে পারবে দেখেন, ঠিক আছে। মানে আমার এখানে স্পেস কম, তারপর আমি চালায় দেখাচ্ছি। 180 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে, রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়। খুবই সুন্দর একটা গাড়ি। এবং কি গাড়িটার চাকাগুলা দেখেন পুরো 100% রাবারের। এখানে BMW RR এর লোগো দেওয়া আছে, সামনে লাইটিং আছে। ভাই এটাতে চাবি আছে ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন দুইটা চাবি দেওয়া আছে এটাতে। আর সাথে একটা হেলমেট আছে। আর চাইলে দুইটার সাথে দুইটা হেলমেট দিয়ে দিব। এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু এই বাইকে বসে রয়েছে। আর স্টার্ট দিলে কিন্তু রিয়েল গাড়ির শব্দ হয় দেখেন। এই যে এখান থেকে কিন্তু একেবারে রিয়েল গাড়ির শব্দ, হাতে পিক আপ প্লাস পায়ে ব্রেক। ভাই একটু পিছে যান, আবার একটু গাড়িটা চালায় দেখেন। গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু গাড়িটা পিছে যাবে, ঠিক আছে। ছোট বড় সবাই চালাতে পারবে। আবার সামনে আসেন ভাই এটা একটু। আর এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করবেন একেবারে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার একেবারে ঘরে পৌঁছায় দিয়ে আসবো।
বাসার থেকে পেমেন্ট দিয়ে দিতে পারবেন। আর অবশ্যই যারা এই বাইকটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে আপনার গান বাজনা আছে, বিভিন্ন ধরনের ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, লেদারের সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। এবং কি পিছনে দেখেন এলইডি লাইট আছে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 38,500 টাকা। এই 200 কেজি ওয়েট নিব এই বাইক। অল্প জায়গার ভিতরে এটা আপনি কিন্তু ঘোরাতে পারবেন, অল্প জায়গায় এটা চলবে। আর এইটা কোন হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন ভাই?
এটা ডিজে বাইক ভাই।
ডিজে বাইক, দেখেন কত সুন্দর একটা গাড়ি। আর এটা একটু চালায় দেখেন ভাই, এটার স্পিড কোয়ালিটি কিন্তু অনেক হাই, ঠিক আছে? ছোট বড় সবাই চালাতে পারবে। আর স্পিডটা দেখেন 150 কেজি ওয়েট নেয়। দেখেন বাচ্চাদের বাইক, আর কত সুন্দর একটা বাইক, একেবারে অল্প জায়গার ভিতরে এটা আপনি কিন্তু ঘোরাতে পারবেন, অল্প জায়গায় এটা চলবে। আর এইটা কিন্তু অনায়াসে 150 কেজি পর্যন্ত ওয়েট নেবে, বাচ্চাদের রিচার্জেবল একটা বাইক। আর যারা এটা অর্ডার করবেন অবশ্যই এটার মডেলটা বলবেন। এই যে পিছনে মডেলটা লেখা আছে V5R Ducati ভার্সনের 2024-এর, দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসতে পারবে। প্লাস এখানে গান বাজনা মিউজিক সব আছে। আর সামনের লাইটিংগুলো দেখেন কত সুন্দর। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। আর এটা প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট আজকে এই ব্ল্যাক ডায়মন্ড গাড়ি। এই 200 কেজি ওয়েট নিব এই বাইক। আজকে এমন বাইক নিয়ে আসছি ব্ল্যাক ডায়মন্ড দেখেন। আর এই যে এটা হলো নানা নাতিন বাইক, ঠিক আছে? নাতিনরে সামনে দিব, চাইলে নানা পিছে বসেও চালাতে পারবে। 200 কেজি এটা ওয়েট নিবে এই বাইক। এই যে দেখেন আমি চালায় দেখাই, এই যে একেবারে অনায়াসে, ঠিক আছে? সামনের সিটটা দেখেন পুরা কিন্তু খালি ভাই। আর এই গাড়িটাতে আমরা কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, 45,000 টাকার গাড়ি মাত্র 35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট আজকে এই ব্ল্যাক ডায়মন্ড গাড়ির উপরে, ঠিক আছে? আর সাইজটা দেখেন ভাই, বিশাল একটা সাইজ, ঠিক আছে? 200 কেজি একবার অনায়াসে ওয়েট নিয়ে এটা চলবে। আর হাতে পিক আপ দেখেন, স্পিডটা দেখেন ভাই, পিছনের চাকাটা দেখেন কত বড়, আর পিছনে এলইডি লাইট জ্বলবে। আর আপনার বাসার পাশে যদি বাচ্চার স্কুল মাদ্রাসা থাকে, এইটা দিয়ে চালায় আপনার বাচ্চা যাইতেও পারবে আবার আসতেও পারবে। আর এটাতে চাইলে আবার মোবাইল থেকেও কিন্তু গান শুনতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু ইউএসবি পেন ড্রাইভ ব্লুটুথ আছে, হরেন্ড আছে, সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর। আর এটার যে কালারটা করা হয়েছে একেবারে অরিজিনাল পেন্টিং কালার, একেবারে এক থেকে আপনার বাচ্চা জাস্ট 1 বছর থেকে এটা চালাতে পারবে আপনি 20 বছর পর্যন্ত। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে সাপোর্ট চাকাটা খুলে দিবেন। আর যারা এটা নিতে চাচ্ছেন যে ভাই আমি আমার বাচ্চার জন্য নিতে চাই, আমাদের নিজস্ব লোক আছে, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে। গাড়ির দাম মাত্র 35,000 টাকা, ডেলিভারি চার্জ দিবেন 1,000 টাকা।